মাত্র 1 কাপ সুজি দিয়ে অসাধারণ সুন্দর এবং খুবই মজাদার একটা ইফতার রেসিপি বা বিকালের নাস্তা রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। তো রেসিপিটি করার জন্য প্রথমে আমি প্যানের মধ্যে পেঁয়াজ কুচি এবং তেল দিয়ে দিলাম। তেলটার মধ্যে একটু গরম হওয়ার পর পেঁয়াজ কুচিটা ভেজে নেব। সামান্য হলুদের গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়েছি এবং লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর মরিচটা, কাঁচামরিচটা একটু কেটে দিয়েছি, কয়েক টুকরো কাঁচামরিচ। এখন ভেজে নিতে হবে। তো এই ভেজে রাখা পেঁয়াজ এবং মশলার মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। 1.5 কাপ পানির মধ্যে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর লবণও দিয়েছিলাম পরিমাণ মতো। এখন এই সুজিটা নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো সাথে সাথেই কিন্তু নেড়ে নিতে হবে, জমাট বেঁধে যেতে পারে, এজন্য খুব তাড়াতাড়ি কাজটা করে নিতে হবে। আর একেবারে শুকনো শুকনো করে আমরা এই ডোটা নামিয়ে নেব, তারপর নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো রমজানের ইফতারিতে কিন্তু আমরা বিভিন্ন ধরনের আইটেম করে থাকি। প্রতিদিন একই ধরনের খাবার খেতে ভালো লাগে না, যেমন আলুর চপ, বেগুনি। তো আজকে সুজি দিয়ে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করছি। এটা বিকালের নাস্তায়, বাচ্চাদের স্কুলে টিফিনে কিংবা আসছে রমজানের ইফতারিতে খুব মজা করে খেতে পারবেন। তো এখানে আমি ধনে পাতা কুচি দিলাম আর চিকেন নিয়েছি কোয়ার্টার কাপ পরিমাণ চিকেন আমি, অর্থাৎ দুটো ব্রেস্ট পিসকে, ছোট ছোট দেশি মুরগির ছোট ছোট ব্রেস্ট পিসকে আমি সিদ্ধ করে নিয়েছি আদা রসুনের পেস্ট এবং সয়া সস আর লবণ দিয়ে। তারপর গ্রেট করে নিয়েছি বা শ্রেড করে নিয়েছি। শ্রেডেড চিকেন দিয়ে দিলাম কোয়ার্টার কাপ পরিমাণ এবং দুটো ছোট সাইজের আলু ম্যাশড করে নিয়েছি আর ধনে পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। চাট মশলাও দিয়েছিলাম 1 চা চামচ পরিমাণ। এখন হাতে তেল মেখে এই ডোটাকে একেবারে স্টিকি ভাব তৈরি হয় একটা, হাতের সাথে লেগে আসে, ভয় পাওয়ার কোনোই কারণ নেই। হাতে তেল মেখে এভাবে করে লম্বা শেপ করে তৈরি করে নিলাম। তো বিভিন্ন ধরনের শেপ কিন্তু, গোল ধরনের শেপ, চৌকো ধরনের শেপ কিংবা ওভাল শেপ, যে কোনো ধরনের করে নেওয়া যেতে পারে। তো আমি লম্বাটে করে শেপ করে নিচ্ছি আমার সুবিধা মতো। তো হাতে কিন্তু অবশ্যই তেল মেখে নিতে হবে এবং ছোট ছোট অংশে প্রথমে ভাগ করে নিলাম, তারপর হাতে চাপ দিয়ে লম্বাটে করে শেপটা করে নিতে হবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন এবং কমেন্ট করতে পারেন কেমন লাগলো জানিয়ে, আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা নতুন ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে দিবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো এইভাবে করে সবগুলো snacks আমি তৈরি করে রাখলাম। তো আজকে ফ্রোজেন করতে হবে কিভাবে সেই সিস্টেমটাও কিন্তু আমি দেখিয়ে দেব। একসাথে অনেকগুলো তৈরি করে প্রায় 2-3 কাপ সুজির তৈরি করে বা আপনাদের প্রয়োজন মতো বাড়ির সদস্যদের অনুযায়ী প্রতিদিন কয়টা করে লাগে এভাবে করে কিন্তু ফ্রিজ আপ করতে পারেন। রমজানের আগেই যদি এই কাজগুলো করে নেন তাহলে কিন্তু রমজানের ইফতার তৈরিতে আর কোনো ঝামেলাই করতে হবে না। তো এখন প্যানে তেল দিয়ে দিলাম এবং তেলটা একটু গরম করে নিলাম। তারপর একেবারে লো মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। লো মিডিয়াম আঁচে বলেছি, কিন্তু মাঝে মাঝে যদি হতে চায় না, অনেক সময় দেখা যাচ্ছে সুজির যে কোনো snacks তৈরি হতে বা ভাজতে কিন্তু একটু সময় লাগে, এজন্য চুলোর আঁচটা কমিয়ে বা বাড়িয়ে প্রয়োজন মতো ভেজে নিতে হবে। তো চিকেন দিয়ে যে কোনো খাবারই বাচ্চারা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। তো চিকেনের পরিবর্তে এখানে কিন্তু গ্রেট করা চিজও দিয়ে নিতে পারেন। তো সুজি দিয়ে এই নাস্তাটা কিন্তু অনেক মজাদার হয়, উপরের দিকটা খুব সুন্দর ক্রিস্পি এবং ভিতরটা নরম হয়। তো এভাবে একটু সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভাজার কাজটা কিন্তু একটু ধৈর্যের ব্যাপার, কারণ লো মিডিয়াম আঁচে যদি না ভাজেন তাহলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে আর উপরের দিকটা বেশি পুড়ে যেতে পারে। অবশ্য কাঁচা থাকার কিছুই নাই, আমাদের ভিতরের যেসব উপকরণ দিয়েছি সবই রান্না করা, তারপরও ভিতরটা কিন্তু তেলটা যদি প্রবেশ করতে না পারে তাহলে খেতে অতটা মজাদার হয় না। এই জন্য যে কোনো snacks ভাজার ক্ষেত্রে এইসব বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখতে হয়। তো এইভাবে করেই উপরের দিকটা হালকা রং যখন চলে আসবে তখনই আমরা স্ন্যাক্সগুলোকে নামিয়ে নেব এবং পরিবেশন করে নেব। যে কোনো সসের সাথেই কিন্তু এরকম একটা মজাদার রেসিপি পরিবেশন করলে অনেক ভালো লাগে, আর চায়ের সাথে বিকেলের নাস্তায় খেতেও কিন্তু অনেক ভালো লাগে, আর মেহমান দাঁড়িতেও অনেক সহজ একটা রেসিপি। যে কোনো সময় চুলোয় চা বসিয়ে কিংবা বাসায় মেহমান আসলেও সাথে সাথেই এই সুজির রেসিপিটা তৈরি করে নেওয়া যেতে পারে। তো যারা এতক্ষণ সাথে থাকলেন সবার জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। তো এভাবে একটু সময় নিয়েই কিন্তু ভেজে নিতে হবে। যদি খুব তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু ভাজাটা কখনোই সুন্দর হবে না। রান্নার কাজটা একটা শিল্প, এটাকে খুব সুন্দর করে করতে হয় এবং ধৈর্যের সাথে।
যে কোনো সসের সাথে, টমেটো সস কিংবা তেঁতুলের চাটনি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আমি টমেটো সসের সাথে পরিবেশন করলাম। তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আমি ফ্রিজ আপ কীভাবে করব সেটাও দেখিয়ে দিচ্ছি। এভাবে করে একটা বাটিতে করে নিয়ে যে কোনো প্লাস্টিক কন্টেনারেও রাখতে পারেন। তারপর আমি উপরের দিকটায় একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব এবং তারপর আরও কয়েকটা উপরে দিয়ে দেব এবং তারপর আবারও কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। তো এভাবে করে যদি ডিপে বা নর্মাল পোর্শনে রেখে দেন প্রায় 5 থেকে 7 দিন কিন্তু অনায়াসেই ভালো থাকবে। তারপর নামিয়ে ভেজে নিতে পারেন। প্রায় 10 মিনিট বাইরে নামিয়ে রেখে তারপর ভেজে নিলেই হয়। Thanks for watching. Allah Hafiz.